সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসবে আদনান ও তার দল। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসবে জামিয়া সালাফিয়ার ছাত্র আদনান ও তার দল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল কোরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি, দিশেহারা মনে আমার, দিশেহারা মনে আমার, পথ দেখানো বিবরণী। আল কোরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি, আধার থেকে আলো দেখায়, মিথ্যা হতে সত্য শেখায়। আধার থেকে আলো দেখায়, মিথ্যা হতে সত্য শেখায়। দুঃখ মুছে জাগায় আশা, দুঃখ মুছে জাগায় আশা, হতাশ মনের জাগরণী। আল কোরআনের মধুর বাণী
শ্রবণে যে কোটি ধ্বনি।
হক বাতিলে দৃষ্টি পড়ে, হেদায়াত সৃষ্টি করে। হক বাতিলে দৃষ্টি পড়ে, হেদায়াত সৃষ্টি করে। মুক্ত করে বদ্ধ হৃদয়, মুক্ত করে বদ্ধ হৃদয়, সরল পথের আবরণী। আল কোরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি, জ্ঞানের আলোয় হৃদয় খুলে অজানাকে জানিয়ে তুলে। জ্ঞানের আলোয় হৃদয় খুলে অজানাকে জানিয়ে তুলে। জান্নাতের আশা জাগায়, জান্নাতের আশা জাগায়, দূর হয়ে যায় সকল গ্লানি। আল কোরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি, ইবাদত করতে শেখায়, সরল পথে চলতে শেখায়। ইবাদত করতে শেখায়, সরল পথে চলতে শেখায়। এই বাণীতে শান্তি খোঁজে, এই বাণীতে শান্তি খোঁজে, সৃষ্টি যত সকল প্রাণী। আল কোরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি।
নাযালা আলাইকাল কিতাবা বিল হক মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। আল কোরআনের মধুর বাণী কত যে আকর্ষণী, দিশেহারা মনে আমার, দিশেহারা মনে আমার, পথ দেখানো বিবরণী। আল কোরআনের মধুর বাণী কত যে আকর্ষণী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।